আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি 2025। ব্র্যাকে যদি চাকরি করতে চান তাহলে এই নিয়োগে আপনি আবেদন করতে পারেন। জনবল নিয়োগ দেওয়ার উদ্দেশ্যে নতুন করে আবার ব্র্যাক এনজিও জব সার্কুলার প্রকাশিত হয়েছে। ব্র্যাক এনজিও মোট মানে এখানে ডিরেক্টলি বলে দেওয়া হয়নি, তবে অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে 0101+01টি job ক্যাটাগরি, বিক্রয় কর্মকর্তা, মডার্ন ট্রেড ম্যানেজার টেকনোলজি, অতি পুয়ার গ্রাজুয়েশন ও senior officer, HR field operation, HRD, HCMP পদে নিয়োগ দেওয়ার উদ্দেশ্যে এই সার্কুলারটি প্রকাশ হয়েছে। আবেদনকারীর অনলাইনে তার কাঙ্ক্ষিত চাকরির আবেদন 10, 14, 16 আগস্ট 2025-এর মধ্যে ব্যক্তিগত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার তথ্য দিয়ে সম্পন্ন করতে হবে। মোট শূন্য পদের তালিকা, মানে তারা হচ্ছে মোট শূন্য পদের তালিকা বলে দেয়নি, তবে আপনারা আবেদন করতে পারেন। এখানে ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিতে এখানে আপনার কিছু ক্রাইটেরিয়া দিয়ে দিচ্ছে যে 18 বছরের ঊর্ধ্বে হতে হবে আপনার বয়স, এবং আপনি পুরুষ কিংবা মহিলা দুইজনেরই হতে হবে 18 থেকে ঊর্ধ্বে। ব্র্যাক এনজিও চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই। ঠিক আছে, এইখানে ব্র্যাক নিয়োগ 2025-এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। চাকরির ধরন এনজিও চাকরি, job ক্যাটাগরি 3টা, মোট লোক সংখ্যা কর্তৃপক্ষ নির্দিষ্ট করেনি। শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম আপনার এইচএসসি পাস হইলে হবে আশা করা যায়। নারী ও পুরুষ দুইজনেই এখানে আবেদন করতে পারবে। আবেদন অনলাইনেই করতে হবে এবং 28 জুলাই 5 আগস্ট 7 আগস্ট 2025 ইংরেজি সাল আবেদন শুরুর, আর শেষ হচ্ছে 10, 14, 16 আগস্ট 2025 ইংরেজি। ঠিক আছে, তো কর্তৃপক্ষের ওয়েবসাইট হচ্ছে https://brac.net। আপনি যদি নিজে আবেদন করতে না পারেন তাহলে যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে বললে আশা করা যায় তো আপনার আবেদনটা তারা করে দিবে।